এই মা মানে এমন নিচু লেভেলের হয়, সেই বাবার পরিচয় না জানার কারণে গর্ভেই সন্তানকে মেরে ফেলে। আমি তো বাবা হিসাবে যথেষ্ট খারাপ।
একজন সন্তানের ক্ষেত্রে সবচেয়ে আপন মনে করা হয় জন্মদাত্রী মাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেই মায়ের দ্বারাই সন্তানের সবচেয়ে বড় ক্ষতিটা হয়। নিজের স্বার্থে ছেলেকে চিরবিদায় করে দেয় এই দুনিয়া থেকে। আখি আক্তারকেও সেই তালিকায় এবার যুক্ত করে দিয়েছেন প্রাক্তন স্বামী আহাদ। আহাদ বলছে একজন বাবা হিসেবে হয়তো তিনি দায়িত্বশীল নন, কিন্তু তিনি এতটাও খারাপ না যে মায়ের মতো করে পেটের বাচ্চা নষ্ট করে দেবে। সন্তানের খোঁজখবর না নিলে হয়তো আর্থিকভাবে এবং ভালোবাসা থেকে বঞ্চিত হয়, কিন্তু মায়ের থেকে বাচ্চারা যে ক্ষতির সম্মুখীন হচ্ছে লাইফে এর চেয়ে বড় ক্ষতি আর হতে পারে না। কিন্তু হঠাৎ করে আহাদের মুখে এমন কথার কারণ কি? তবে কি আয়াস পেটে থাকতেই আখি তার বাচ্চাটিকে নষ্ট করতে চেয়েছিল, নাকি আহাদের সংসারে আসার আগে আখির জীবনে এমন কোনো গল্প রয়েছে? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আহাদের সঙ্গে আখির ডিভোর্স হয়েছে মাত্র কয়েকদিন আগে, কিন্তু তিনি আহাদের থেকে ছিন্ন হয়েছেন প্রায় এক মাসেরও বেশি সময় ধরে। এই দীর্ঘ সময়ের মাঝেও আয়াসকে একবারের জন্য দেখতে চায়নি আহাদ। আখির সঙ্গে আহাদের বিচ্ছেদ হতেই পারে, কিন্তু আয়াস তো আহাদেরই সন্তান। তাহলে একজন বাবা হয়েও কিভাবে তিনি দিনের পর দিন সন্তানের থেকে দূরে থাকতে পারে? সন্তানের সকল ভরণ পোষণের দায়িত্ব তো বাবারই থাকে, কিন্তু আহাদ সেদিক থেকেও মুখ ফিরিয়ে নিতে চেয়েছে। বিচ্ছেদের আগেই আখি জানিয়েছিলেন প্রতি মাসে উকিল নোটিশের মাধ্যমে বাচ্চার জন্য আহাদের থেকে টাকা নিতে হয়। আহাদ কখনোই নিজ উদ্যোগে বাচ্চার জন্য অর্থ দেয় না, আর সেই টাকার পরিমাণও ছিল মাত্র তিন হাজার টাকা। আহাদের এ সকল দিক দেখার পরে আখি এটা বলতে বাধ্য হয়েছেন যে আহাদের মতো কোনো পুরুষ যেন কারো স্বামী কিংবা বাবা না হয়। বাবা হবার যোগ্যতা আহাদের মধ্যে নেই। কথাই বলে অর্জন করাটাই সফলতা নয়, বরং অর্জন করে সেটা সারা জীবন ধরে রাখাকেই সফলতা বলে। গতকালই ব্যক্তিগত মন্তব্যের একটা ভিডিও প্রকাশ করেছেন আহাদ। তিনি সেখানে নিকৃষ্ট কিছু মেয়েদের উল্লেখ করে কথাগুলি বলেছেন, কিন্তু তার পুরো ইঙ্গিত যে আখির দিকে ছিল তাতে কোনো সন্দেহ নেই। কেননা আখির বলা কথাগুলিও সেখানে তিনি উল্লেখ করেছেন। আহাদ বলেন তিনি বাবা হিসেবে হয়তো অনেকটাই খারাপ, যেহেতু তিনি সন্তানের খোঁজ খবর নেন না, তাহলে তাকে খারাপ বলাটাই স্বাভাবিক। কিন্তু তিনি সেই মায়েদের থেকে সম্মানিত স্থানেই রয়েছেন যে মায়েরা তার গর্ভে থাকা সন্তানের বাবার পরিচয় না জানার কারণে গর্ভের বাচ্চা নষ্ট করে দেয়। অর্থাৎ তার ভাষ্যমতে বারো জনের সাথে মেলামেশার পরে যখন প্রেগনেন্ট হয় তখন বাচ্চার বাবাকে তা না জানাটাই স্বাভাবিক। একই সাথে আহাদ তার ক্যাপশনে আরও যুক্ত করে দিয়েছেন, এমন মা আল্লাহ কাউকে না দিক যে সন্তানের বাপকে সেটা না জেনে চার মাসের সন্তানটা পেটের মধ্যেই শেষ করে দেয়। এসব মন্তব্যের মধ্য দিয়েই আখির অতীতের কোনো এক গল্পকে হয়তো টেনে আনছেন আহাদ, যা লোকচক্ষুর আড়ালেই ছিল এতদিন। মূলত আহাদকে বাবার অযোগ্য বলার কারণে প্রতিশোধমূলক হিসেবে তার এমন মন্তব্য।